হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। দেখুন, আজকে সকালে ব্রেকফাস্টের পরে আমার রান্নাঘরের অবস্থা এরকম হয়ে আছে, তো এটাকেই আমি আজকে গুছিয়ে নেব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, প্রথমে সকালে কিছু ফল সবজি নিয়ে এসছে, তো ফলগুলোকে যে যার জায়গায় ঢেলে সরিয়ে দেবো, কারণ নাহলে কিচেন কাউন্টার টপটা পরিষ্কার করা যাবে না, খুবই ছোট কিচেনটা। আর দেখুন সকালে দুধও দিয়ে গেছে, আর পেয়ারা আর আতা নিয়ে এসছে, তো আতাগুলো তো অনেকটাই নরম হয়ে গেছে বেশিরভাগই। তো দেখুন একটা তো একদম গলে গেছে দেখছি, তো এগুলোকে সরিয়ে যে যার জায়গায় রেখে দেবো, দিলে কাউন্টার টপটা একদম খালি হয়ে যাবে। আর এবার তারপরে এই যে এদিকে একটা আমার এমনি আলমারির মতো ছোট্ট তৈরি করা আছে রান্নাঘরে, তো এতে আমি সব এরকম জিনিসপত্র রান্নাবান্না হয়ে গেলে বেশি লোকজন জুটলে আমি এর উপরে রাখি। তো এটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমার ঘরে ড্রিলের কাজ হয়েছিল, তার জন্য একটু ধুলো ভর্তি হয়ে গেছে চারিদিকে, তো ওই জন্য যে কাপড়টা ছিল সেটা সরিয়ে নিয়ে এই কাপড়টা দিচ্ছি, দিয়ে এর উপরে ফ্রুটটা রেখে দিলাম। আর এই যে থালা বাসনগুলো, এগুলো কাল রাত্রে পরিষ্কার করা হয়েছিল, তো সকালবেলায় আগে এগুলো সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এই যে যে যার জায়গায় সে তার জিনিসগুলো রেখে দিচ্ছি, যাতে মানে কাউন্টার টপটা খালি হয়ে যায়। তো আপনাদের কেমন লাগছে বলবেন। দেখুন এখানে আমার সব এইগুলো জিনিসগুলো থাকে, এখানে চামচগুলো থাকে যেগুলো তরকারি ভাত বের করার জন্য লাগে, ছোটো চামচগুলো সেগুলো ঝোলানোর জায়গায় থাকে। আর এই ঝুড়িটাতে ছোটো ছোটো জিনিসগুলো আমি ধুয়ে এমনি উল্টে রেখে দিই, তাহলে জলটা পরিষ্কার হয়ে যায় আর হারিয়েও যায় না জিনিসগুলো। তারপরে এখানে যেই সব থালা বাসন, চায়ের জায়গা, আর এই যে যে ডাব্বাগুলো দেখছেন, এগুলো সব রাত্রে খালি, যেগুলো খালি হয়ে যায় আমি ধুয়ে তারপরে জিনিস ঢালি। চা পাতা, চিড়ে ভাজা, তারপরে একটা চানাচুর ছিল, তো সেগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে নেবো, তাহলে কি আমার কাউন্টার টপটা অনেকটা খালি হয়ে যাবে। তারপরে এবারে কালকে আটা এসেছিলো, আটাটাগুলো সব জায়গায় জায়গায় ঢাললাম, ঢেলে সব পলিথিনগুলো এতে ঢেলে নিচ্ছে। আর সবজি যেগুলো নিয়ে এসছে, সবজি আমাদের নিচেই পাওয়া যায়, তো সেই জন্য আমরা কম কম সবজি আনি। আর আমাদের ঘরে মানুষও যেহেতু কম, বেশি রান্না হয় না, তো এগুলো আমি যে যার জায়গায় ঢেলে নিচ্ছি। আজকে তো সব রান্না করব না, কিছু ফ্রিজে তুলে রাখবো আর কিছুটা রান্না করব। তো সেইগুলো আমি সব বের তুলে রেখে দিচ্ছি যে যার, তাহলে জায়গাটা খালি হয়ে যাবে। হয়ে এখানটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নেবো। এখনই পোছা লাগাবো না, দুপুরে রান্নাও এখন করব না। এখনই যদি দুপুরে রান্না করি তাহলে একদম ঠান্ডা বরফ হয়ে যাবে ভাত তরকারি, তো পরে রান্না করব। এখন শুধু সকাল যে ব্রেকফাস্ট করার পরে রান্নাঘরটা ক্লিন করা হচ্ছে। তো আপনাদের কেমন লাগছে দেখে বলবেন। এরকমভাবে আমি তুলে এগুলো যে যার নোংরাটা ফেলে দেবো। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার ভালো লাগবে আরও এসব ভিডিও বানাতে। দেখুন এই যে এগুলো বলছি ড্রিলের কাজ হয়েছিল, সেই জন্য এগুলো আমি সব ধুলো জমে গেছিলো, ডিপ ক্লিন করছি না, ডিপ ক্লিন করলে অনেক টাইম লাগবে, এখন অত টাইম নেই, তো আমি এমনি উপর উপর এগুলো মুছে দিচ্ছি।
আর যেহেতু আমি সঙ্গে সঙ্গে ডিবেগুলোকে ধুয়ে ধুয়ে রাখি, তার ফলে এমনি আমার ঘরে ডিবেতে চিটে পড়ে না, ডিবে পরিষ্কারই থাকে। তার সঙ্গে সঙ্গে আলমারিগুলোও আমি এই স্প্রেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা একটা ভিনিগার আর বেকিং সোডা আছে, জল আছে আর ভিম লিকুইড একটুকু আছে, দিয়ে এটাকে আমি তৈরি করে রেখেছি। তো এটা দিয়ে আমি এগুলো সব মুছে নিচ্ছি। মুছে নিলে একদম চকচকে হয়ে যাবে। হ্যান্ডেলগুলো একটু নোংরা হয়ে গেছে, হ্যান্ডেলগুলো পরিষ্কারও হবে না, খারাপ হয়ে গেছে হ্যান্ডেলগুলো। তো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি, নিলে আমার রান্নাঘরটা একদম চকচক করবে। এদিকে যে বাসন রাখার এটা, সেটাও পরিষ্কার করে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগছে বলবেন, আরও অন্য কিছু দেখতে চাইলে সেটাও বলবেন। দেখুন রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল, শুধু দুধ ফোটানো আর রান্নাটা বাকি রয়েছে, সেটাও পরে হবে। কেমন লাগছে আপনাদেরকে আমার রান্নাঘরটা বলবেন। দেখা হবে পরের ভিডিও।